নমস্কার সকলকে, আশা করি আপনারা ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো দেখুন এখন বাজে 5:45 এরকম। তো আজকেও মেঘলা ওয়েদার হয়ে আছে, আবারও বৃষ্টি আসার সম্ভাবনা আছে। তো যাই হোক, আজকে তো এক্সাম নেই, খুব একটা চিন্তা নেই। তো চলুন সকালের কাজটা করে নিই ঘরে। তো এখন আমি বিছানা ঝেড়ে নিয়েছি, তো এবারে ব্রাশ করব। তো চলুন এবার পেস্টটা করে নিই, তারপরে ঝাড় দেবো ঘরে ব্রাশে।
তো চলুন পেস্টটা লাগিয়ে নিই।
তো চলুন ঘরের ঝাড়টা এবার দিয়ে নিই তাড়াতাড়ি করে। তো দেখুন আমি ঘরটাও মুছে নিচ্ছি এখন। তো চলুন তাড়াতাড়ি ঘরটা মুছে নিই। মুছে নিয়ে তারপরে আজকে বিছানা চাদরটাও কাচতে হবে, কালকে বিছানা চাদর ভিজিয়েছিলাম। তো আমি এই তাকগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি, খুব নোংরা হয়েছে দেখছিলাম, তার জন্যে ধুলো হয়েছে, যেহেতু অনেকদিন ছিলাম না, তো আজকে ভাবলাম ছুটি আছে, তো তাকগুলো একটু মুছে নিলেই ভালো হয়, তাই মুছে নিচ্ছি তাকগুলোকে। তো দেখুন গপুকে আজকে দিয়েছি ভোগে আম। তো এখন তো আমি জল আনতে যাচ্ছি, যেহেতু বোতলে জলগুলো সব শেষ হয়ে গেছে তার জন্যে। তো চলুন জলগুলোকে তাড়াতাড়ি ভরে নিই। তো দেখুন আমার জলগুলো তো সব ভরে আনা হয়ে গেছে। তো চলুন বোতলগুলোকে ঠিক করে অ্যারেঞ্জ করে রেখে দিই টেবিলের উপরে।
তো দেখুন, আমার বিছানা চাদর যেটা কেচেছিলাম সেটাকেই এখন বাইরে মেলতে যাচ্ছি। একটু হালকা হালকা রোদ উঠেছে দেখছি, তো চলুন মেলে দিয়ে আসি বাইরে। তো দেখুন, আমার তো জামা কাপড় সব মেলা হয়ে গেছে, এবারে আমি একটু চা খাবো। তো চলুন রান্নাঘরে যাওয়া যাক। তো আমি রান্নাঘরে চলে এসেছি, আগে গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। তারপরে যেহেতু সারা রাত ছিল তো তার জন্য একটু মুছে নিচ্ছি গ্যাসটাকে ভালো করে, তারপরে চাটা বসাবো। তো চলুন গ্যাসটা মুছে নিই। তো আমার তো মোছা কমপ্লিট হয়ে গেছে। এখানে চায়ের জল বসিয়ে দিয়েছি, চায়ের জলটা ফুটে উঠলে তারপর গুঁড়ো দুধ দেব। তো এখানে আমি হলুদ খাবো, তাই হলুদটা ছুলে নেব ছুলনি দিয়ে। তো জানি না ভালো করে বোঝা যাচ্ছে কিনা অন্ধকারে হলুদটাকে। তো যাই হোক, এটা হলুদ, হলুদটাকে ছুলে নিচ্ছি, খাবো সকালবেলায় বাসি পেটে খাবো তার জন্যে। তো চলুন হলুদটাকে খেয়ে নিই, আমার তো ছোলা হয়ে গেছে। আর এদিকে আমার দুধটা ফুটে উঠেছে, তো ওটাকেই উতলে যাচ্ছিলো, তার জন্য একটু হাতা দিয়ে নাড়িয়ে দিচ্ছি। এবারে চা পাতা দেবো। তো দেখুন চা পাতা দিয়ে দিয়েছি, এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তো আজকে দেখো আমাদের ব্রেকফাস্টে রুটি কালকের আর চা। তো আমার জন্য নিয়ে নিচ্ছি আর আমার রুমমেটের জন্য সাইডে রেখে দিয়েছি, ও উঠে গরম করে নেবে। আর এখানে গোপালের ভোগটা খাবো, আমটা। আর তো চলো এবার একটু পড়ে নেওয়া যাক।
তো আমার রুমমেট এখন ডাল সিদ্ধ করতে দেবে, তার জন্যে মুসুরির ডাল নিয়ে নিচ্ছে, আর ওখানে মুগের ডালটা একটু ভাজা হচ্ছে। ও বলছে একসাথে দুটো ডাল মিক্সড করে রান্না করবে। তো চলো দেখি কেমন হয় আজকে। তো এই যে ও ভাজছে দুটো ডালকে, আর এখানেও সবজিপাতি সব কেটে রেখেছে, পেঁয়াজ কেটে রেখেছে। আজকে পটল রান্না হবে, পটল আলু, তার জন্যে পটল আলুর কষা করব। তা এখানেও পেঁয়াজ কেটে রেখেছে, তারপরে এই আলু আর পটল কেটে রেখেছে, আমি রান্না করব। আর ও বললো কুমড়োর ডাঁটাটা ও পারে না, তো আমাকে ছাড়িয়ে দিতে, তো আমি চলো একটু ছাড়িয়ে দিই। তো আজ আবার বৃষ্টি চালু হয়েছে, তার জন্যে জামা কাপড়গুলো বিছানা চাদর আবার ঘরে মেলতে হলো। তো চলো এবার রান্না করি। তো এখানে তো রুমমেট ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছে, আমি রান্না করতে চলে এসেছি। এখানে কড়াই বসানোই রয়েছে। তো এবার গ্যাসটা চালু করে নিই, চলো।
তো চলো কড়াইতে একটু তেল দিয়ে দিই।
রান্নাটা স্টার্ট করি, অনেক বেলাই হয়ে গেছে। তো মিক্সিতে ওই আদা, টমেটো, লঙ্কা, রসুন একসাথে পেস্ট করব, তার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। তো দেখো এখানে আমার তেল দিচ্ছি, তেল ঢালছি কড়াইতে পরিমাণ মতন। দেখো আমি তেল দিয়ে দিয়েছি, আর এখানে আমার পেস্ট রেডি হয়ে গেছে। তো তেলটাও গরম হয়ে গেছে, একটু কড়াইয়ের গায়ে লাগিয়ে নিচ্ছি। তো এবারে পেঁয়াজটা ভেজে নেবো, আগে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তারপরে কিছুক্ষণ পর একটু পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে উঠলে তারপরে পেস্টটা দেবো। তো দেখো আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার আমি ওই পেস্টটা দিয়ে দেবো। তো এখানে ডাল সিদ্ধ হয়ে গেছে। তো আমি রসুনটা দিতে ভুলে গেছিলাম, তাই আবার রসুনটা বাটবো, নিয়ে দেবো। তো এদিকে একটু নাড়িয়ে দিচ্ছি, নইলে আবার ধরে যাবে তার জন্যে। তো এই যে রসুন পেস্টও হয়ে গেছে, তো রসুন পেস্টটা এবার ঢেলে দিচ্ছি, তারপরে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তো নুন দিচ্ছি, মশলাপাতি সবই দিচ্ছি, মানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা, এই হলুদ, এগুলো সবই দিয়ে দিচ্ছি। নিয়ে একসাথে কষাবো সব। তো আমার রুমমেট তো সবজিটা কেটে রেখেছিলো, তো আমার এখানে কষে উঠেছে মশলাটা। তো এবার সবজিগুলো আস্তে আস্তে সব ঢেলে দেবো। তারপরে এটাকে একটু নাড়িয়ে দেবো যাতে মশলার সাথে মিশে যায়।
তো এখন নাড়ানো কমপ্লিট। আর এখানে আমি ভাতটা চালটা নিয়ে নিয়েছি আমার আর আমার রুমমেটের, আর এখানে আমার জন্য ডিম দিচ্ছি, ও তো খায় না। তো দেখো ও চলে এসেছে এবার ডালটা রান্না করতে, আর আমি এখানে ভাপে দিয়েছিলাম। তো চলো মশলাটাকে মানে পটলটাকে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিই, নইলে ধরে যাবে। দেখো আমার এখানে কষানো হয়ে গেছে, আর ও এখানে ডালের জন্যে ফোড়ন সাতলাচ্ছে। তো আমার তরকারিটা বসিয়ে আমি এখন যাচ্ছি রান্নার জন্য জল আনতে। তো ড্রামটাকে একটু মেজে নিলাম, যেহেতু খুব নোংরা হয়েছিল তার জন্যে। তো চলো ধুয়ে নিই, তারপরে জল নিয়ে যাওয়া যাক রান্নাঘরে আবার। তো আজকের লাঞ্চের মেনুতে ভাত আর এই পটল আলুর রসা আর ডাল। তো চলো লাঞ্চটা করে নিই। তো দেখো বিকেলবেলায় এখন চা আর চানাচুর মুড়ি খাবো, তো চলো খেয়ে নিই। তো দেখো আজকে ডিনারে চিকেন একটা ফ্রেন্ড দিয়েছে, আর এখানে ডাল আর সবজিটা দুপুরবেলার আর ভাত। তো চলো ডিনারটা করে নিই। তো আমার তো ডিনার কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে please do like, share and subscribe.